আমি অবুঝ নই, তাই ভালো না বাসলে টের পাই, হুট করে আগ্রহ হারালে বুঝতে পারি, বিরক্ত হলে বুঝতে পারি, কথা বলার ধরন দেখেই দিব্যি টের পাই। আমি অবুঝ নই, তাই আমি সব বুঝতে পারি। ভালোবেসেও দূরে থাকা, কথা না বলে দিনের পর দিন থাকতে পারা, গুরুত্ব না দিয়ে অবহেলায় ফেলে রাখা, আমি সত্যিই বুঝতে পারি। আমি বুঝে যাই ঠিক কোথায় আমার থেমে যাওয়া উচিত। তবুও বেহায়া মন সেই তোমাকেই চায়। আমি অবুঝ নই, নেহাত ভালোবাসি তাই। তুমি মুখে বলো না, মুখে বলো না যে আমাকে তোমার ভালো লাগে না, আমি টের পাই, সবই বুঝি। শুধু শুধু অবুঝের মতো করে তোমায় ভালোবেসে যাই। মুখে বললেও এতটা যন্ত্রণা হয় না যতটা তোমার উদাসীনতা আমাকে যন্ত্রণা দেয়। ভালোবাসা না পেলে মানুষ মরে না, মানুষ মরে ভালোবেসে ঠকে গেলে। ভালোবাসা হাতের মুঠোয় পেয়েও হুট করে হারিয়ে গেলে। মানুষ মরে অবহেলায়, অনাদরে, হতাশায়। মানুষ মরে দুঃখে, দুঃসহ বেদনায়। আমি বুঝে যাই আমার নীরবতা কেন তোমায় বাধ্য করে না, কেন কেন অভিমানে তোমার অনুশোচনা নেই, কেন কাছে টেনে নিয়ে দূরত্ব ডেকে আনো, কেন মন চাইলে ভালোবাসো, না চাইলে বাসো না। তুমি বিরক্ত হলে আমি বুঝতে পারি, ভালো না বাসলে বুঝতে পারি, উদাসীন হয়ে গেলেও বুঝতে পারি। আমি অবুঝ নই, আমি টের পেয়ে যাই। আসলে আসলে আমার কোনো প্রয়োজন নেই, গুরুত্বহীন হয়ে মুখ থুবড়ে পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমি সবই বুঝি, শুধু শুধু নেহাত ভালোবাসি তাই।